বাসখালীতে তরুণ ড্রোন নির্মাতা আশিকের সাথে ষোলো জুন সোমবার সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভির নেতৃত্বে আমরা বিএনপির প্রতিনিধি দল অ্যাডভোকেট রুহুল কবির রিজবি বলেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল বাসখালীতে একটি ছেলে ড্রোন আবিষ্কার করেছে যা পুরো জাতিকে অনুপ্রাণিত করেছে আশিরের মতো সারা দেশে চড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বিষয়ের প্রতিভাবনদেরকে মূল্যায়ন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশ আশিরের সাথে সাক্ষাতের বিষয়টা নিচক অর্থে নয় বরং তার প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার জন্য বিএনপি পরিবারের সাক্ষাৎ প্রতিভা যেন বিকশিত হতে পারে আশিরের ন্যায় প্রতিভাবন তরুণরা আগামীর বাংলাদেশ গড়তে আসবে পুষ্টিপोषকতার কারণে অনেক মেদাবীরা পিছনে পড়ে রয়েছে তাই আশিরের মতো মেদাবীরা যেন হারিয়ে না যায় বিএনপি পরিবারের পক্ষ থেকে তার গবেষণা লব্ধ অনুশীলনের জন্য সর্বাত্মক সহযোগিতা আর আশ্বাস বাংলাদেশের অত্যন্ত অঞ্চলে সে যে আবিষ্কার করেছে সেটি হচ্ছে ড্রোন বিশ্বে যেটি সামরিক থেকে অত্যন্তpotent এবং এই আবিষ্কার এত অনুপ্রাণিত করেছে সারা জাতিকে এবং এই অনুপ্রেরণার অংশ হিসেবেই আমাদের ভার্ডপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এতটাই অনুপ্রাণিত হয়েছে যে আমরা আতিকুল রমার রূপণ এবং মিথুের নেতৃত্বে আমরা দু একটি পরিবার সেই পরিবার আমরা আপনাদের এই অঞ্চলে নিচ্ছি এবং যে এই কৃতিত্বের দাবি আজ এই প্রতিভাগুলোকে মূল্যায়ন করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে কেউ বিজ্ঞানের ক্ষেত্রে কেউ প্রকৌশলের ক্ষেত্রে কেউ সঙ্গীতে কেউ শিল্পে কেউ সাহিত্যে নানাভাবে যাদের প্রতিভার ছাপ রেখেছেন তাদের সাথে তিনি রক্ষা চলছে তাদের খোঁজখবর নেন যে আজকে এই আশাটা তারেক রহমানের নির্দেশে আমাদের শুধু একটা নিছক আশা নয় বরং এই আশার মধ্যে দিয়ে একজন এই প্রত্যন্ত অঞ্চলের একটি প্রতিভাকে স্বীকৃতি দেওয়া পৃষ্ঠপোষকতার অভাবে এরা অনুকূলেই আসির উদ্দিনরা তাদের না ঝরে যায় এটাই হচ্ছে তারেক রহমানের মূল উদ্দেশ্য এটাই হচ্ছে তার লক্ষ্য আমরা সেই জন্যই এখানে আসা তার যাবতীয় তার বেড়ে ওঠার ক্ষেত্রে গড়ার ক্ষেত্রে তার অনুশীলনের ক্ষেত্রে তার গবেষণার জন্য যা যা প্রয়োজন আমরা যদি বিএনপি অর্থাৎ বিএনপি যদি ক্ষমতায় আসে সেই সকল ব্যবস্থা থাকি এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মির হেলাল সংগঠনটির উপদেষ্টা বিন্দুগণ আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মবিন মিথুন সহ দলের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন ডেক্স নিউজ সিটি নিউজ টিভি টোয়েন্টি